আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my new another write Urdu writing video. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উর্দু সুন্দর করে লিখতে হয়। উর্দু সুন্দর করে লিখতে হলে আপনারা সর্বপ্রথম বাংলা খাতা নিতে হবে, কারণ বাংলা খাতা লিখলে এক সময় বাংলা যেরকম দাগটা না থাকে সেই দাগ অনুযায়ী লিখলে এক সময় দেখবেন লেখা অনেক সুন্দর হবে এবং লিখতে লিখতে একসময় অনেক সুন্দর লেখা হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আর লেখা সুন্দর করতে হলে প্রতিদিন লিখতে হবে, রেগুলার লিখতে হবে। ধরেন একদিন লিখলেন আর একদিন লিখলেন না, তা চলবে না, রেগুলার লিখতে হবে। আর আরবি লেখা যদি ভালো করতে চান দোয়াত কালি ব্যবহার করতে হবে, কারণ বল পেন সবসময় ঘোরে আর দোয়াত কালি কলম ঘুরবে না, এই জন্য লেখা আরও সুন্দর হয়। আর দোয়াত কালি আপনি কোথায় পাবেন? ইসলামিক বড় বড় লাইব্রেরিতে গেলে সেখানে গেলে পেয়ে যাবেন। যেটা ভালো কলম সেটা হয়তো একশো আশি টাকা নেবে, আর একটা যেটা নিম আছে সেটা নেবে একশো বিশ টাকা, তার নিচে আরেকটা কলম আছে ওটার দাম মাত্র সত্তর টাকা। এই তিন ধরনের দোয়াত কালি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব একশো বিশ টাকার কালিটা আপনারা ব্যবহার করতে পারবেন, এটাই আপনাদের জন্য সবচাইতে ভালো হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ।
सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना।